কোথায় আছেন পুলিশের সাবেক পরাক্রমশালী আইজিপি বেনজির আহমেদ? সম্প্রতি একটি গণমাধ্যমের খবর অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে তিনি এখন অস্ট্রেলিয়ার রাজধানী সিডনিতে অবস্থান করছেন। গত ৮ সেপ্টেম্বর সিডনিতে তিনি একটি ঘরোয়া মিটিংও করেছেন। কিন্তু দেশে এখন কী অবস্থায় আছে বেনজিরের বিপুল সংখ্যক বাড়ি, ফ্ল্যাট, ধন সম্পদ, টাকা পয়সা? মানুষের মধ্যে এখনও এই নিয়ে চলছে জোর আলোচনা। এর আগে দুর্নীতির খবর প্রকাশ হওয়ার পর বেনজিরকে গোপনে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। বেনজির, তার স্ত্রী এবং তাদের দুই মেয়ের প্রায় ৪৪ কোটি টাকা মূল্যের অবৈধ সম্পদের হদিস পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এখন শুধু কমিশনের অনুমোদন পেলেই মামলাটি করা হবে। সরেজমিনে ঘুরে জানা গেছে, স্ত্রী জিশান মির্জার নামে কেনা জমির পরিমাণ প্রায় ২৭৩ বিঘা। এখন জমির ক্রয়মূল্য দেখানো হয়েছে প্রায় ১০.৫ কোটি টাকা। যদিও বাস্তবে এসব জমির ক্রয়মূল্য দলিলে দেখানো মূল্যের চেয়ে অনেক বেশি। ২০২১ সালের জানুয়ারি থেকে ২০২২ সালের আগস্ট পর্যন্ত ১১৩টি দলিল হয়েছে। এছাড়া গোপালগঞ্জের সাভানা পার্ক, রূপগঞ্জের বাংলো, মাদারীপুরের ফসলি জমিসহ বিপুল পরিমাণ অবৈধ সম্পদের সাম্রাজ্য এক ঝটকায় দখল করে নেয় বেনজির।